সম্মানিত মৎস্য উদ্যোক্তা ও মৎস্য খামারি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ও মৎস্যচাষী ভাইয়েরা, আজকে আমরা আলোচনা করব মিশ্রভাবে কিভাবে মাছ চাষ করবেন। আপনারা যে ভিডিওটি দেখছেন এটা হচ্ছে মিশ্রভাবে রুই এবং কাতলা মাছের চাষ পদ্ধতি। আপনি একই পুকুরে রুই এবং কাতলা মাছ যৌথভাবে বা মিশ্রভাবে চাষ করতে পারবেন। এক্ষেত্রে আপনার একটা পুকুরই হলেই চলবে। আপনার পুকুরটার হতে হবে আপনার 3 থেকে 4 কাঠা বা 20 শতাংশ, তারও বেশি। তো মৎস্যচাষী ভাইরা, আপনারা অনেকে আছেন যে মিশ্রভাবে মাছ চাষ করতে চান, তাদের জন্য আজকের এই ভিডিও। তো ভিডিওর আগেও আমরা বলছি, আপনারা যে মিশ্রভাবে চাষ করতে চান সেই ক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে একটা জিনিস খেয়াল করে রাখতে হবে, পুকুর চারপাশ আগাছা সব কিছু পরিষ্কার করতে হবে, যাতে এগুলো মাছের কোনো ক্ষয়ক্ষতি করতে না পারে এবং মাছ যাতে দ্রুত বড় হয়। সেক্ষেত্রে আপনার পুকুরটা লম্বা চওড়া সবই ঠিক রাখতে হবে। এবং কি আপনারা চাইলে পুকুরের তলাদেশে শামুক এবং কি শ্যাওলা আছে সেটা মারার জন্য চুন, সার, পটাশিয়াম ইত্যাদি এগুলো ব্যবহার করতে পারেন। এবং কি কীটনাশক জাতীয় ওষুধ ব্যবহার করে কীটপতঙ্গ সব ধ্বংস করার জন্য। তো মৎস্যচাষী ভাইয়েরা, আপনারা আবার দেখতে পাচ্ছেন আমরা একই পুকুরে বিভিন্ন প্রকারের মাছ দিচ্ছি বা রুই কাতলা মিশ্রভাবে চাষ করে অনেক লাভবান হয়েছে অনেক মৎস্যচাষী ভাইয়েরা। তো এই ধরনের পোনা বা মাছ যাদের লাগবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে এই মাছগুলো অর্ডার করতে পারেন। এবং আমরাই দিচ্ছি সারা বাংলাদেশে গ্যারান্টি সহকারে রুই, কাতল, মৃগেল, বোয়াল, শোল, ট্যাংরা, শিং, মাগুর, লাল রুই, কাপ জাতীয় মাছ, সব ধরনের মাছ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যাদের এই ধরনের মাছ লাগবে তারা অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন এবং আপনারা চাইলে ঘরে বসেও আমাদের কাছ থেকে মাছগুলো অর্ডার করতে পারেন। আমাদের চ্যানেলে যারা নতুন তারা চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন <clears throat> এবং আমাদের <clears throat> ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। সবাইকে ধন্যবাদ।